দর্শক, ঈদ মোবারক। আমি আপনাদেরকে আজ দেখাবো আবাইপুর রামসুন্দর মাধ্যমিক বিদ্যালয়। এটা স্থাপিত হয়েছে 1889 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্থায়ীভাবে স্বীকৃতিপ্রাপ্ত। ডাকঘর আবাইপুর, উপজেলা শৈলকুপা, জেলা ঝিনাইদহ। এই যে আপনার রামসুন্দর মাধ্যমিক বিদ্যালয়, এখান থেকে হাজারো হাজার শিক্ষার্থী তারা বিভিন্ন বড় বড় পোস্টে তারা চাকরি করছে এখান থেকেই পড়াশোনা শেষ করে। ইভেন আমিও এক সময় এই স্কুলের শিক্ষার্থী ছিলাম। তো আপনাদেরকে আমি যে সুন্দর গেটটা দেখাচ্ছি, এটা আপনারা দেখতে পারছেন যে সুন্দর একটা মনোরম পরিবেশ গেটটা। দর্শক, আপনারা অবশ্যই দেখতেই পারছেন যে এই আবাইপুর বাজারে একটা যমুনা শিকদার কলেজ রয়েছে, যমুনা শিকদার কলেজ রয়েছে, সেটাও এই আবাইপুরের একটা ঐতিহাসিক বিষয়। এই বাজারকে কেন্দ্র করে একটা ইউনিয়ন পরিষদ রয়েছে, ভূমি অফিস রয়েছে। এই সব মিলিয়ে এই ছোট্ট একটা বাজার, আবাইপুর বাজারটা, এই বাজারটা গঠিত হয়েছে। তো আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পারছেন। দেখুন, ছোট্ট একটা বাজার। এই বাজারে তিন চারটে বড় বড় সরকারি প্রতিষ্ঠান এখানে অবস্থানত রয়েছে এবং এখানকার শিক্ষার মানটা খুবই উন্নত মানের, সেটা আপনারা অবশ্যই জানেন। ইতিমধ্যে আমি অনেকটা ভিডিও করছি এবং ভিতরে যে ভিডিও করছি, তো আজ আমি ভিতরে যে ভিডিওটা করতে পারছি না, যার কারণে গেটে তালা মারা, যেহেতু আজ ঈদের দিন, যার কারণে ছুটির রয়েছে। তো দর্শক, সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই শৈল TV আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে এবং দেখতে হলে। ধন্যবাদ জানাই সবাইকে।